পবিত্র রমজান মাস উপলক্ষে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয় উদয়পুর বিবেক সংঘ ক্লাবে। প্রতি বছরের মতো এই বছরও ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তথ্য ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এছাড়া ছিলেন পৌর পরিষদের চেয়ারম্যান শীতলচন্দ্র মজুমদার, বিশিষ্ট সাংবাদিক স্বপন ভট্টাচার্য, ওয়ার্ড কমিশনার রেজাউল হোসেন সহ জগন্নাথ দিঘির পশ্চিম পাড় এলাকার বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গরা। দোয়া ও ইফতার পার্টিতে বক্তব্য রাখতে গিয়ে তথ্য ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলেন, মহান ভারতবর্ষ গোটা বিশ্বের কাছে প্রতিটা সময় তার কৃষ্টি ও সংস্কৃতির বার্তা তুলে ধরে। সর্বজাতির বসবাস এই ভারত। এই মহান ভারতে ধর্ম হয়ে উঠুক নিজ নিজ, কিন্তু উৎসব হয়ে উঠুক সবার। এ বার্তা যুগের পর যুগ ধরে চলে আসছে। উদয়পুরের বিবেক সংঘ ক্লাব হিন্দু মুসলিম নিয়ে গঠিত, একে অপরের ধর্মীয় কাজে এগিয়ে আসে, যা কখনো কোথাও এই ধরনের দৃশ্য শহরের বুকে দেখা পাওয়া মুশকিল। আজকের দিনে দাঁড়িয়ে যে ইফতার পার্টি আয়োজন করেছে বিবেক সংঘ, তাতে ধন্যবাদ জানান তথ্য ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রী। পরে ধর্মীয় রীতিনীতি মেনেই ক্লাবের সকল সদস্যরা ফল প্রসারী ও শরবত তুলে দেন মন্ত্রী থেকে শুরু করে সমস্ত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের হাতে। একই সাথে এদিন উদয়পুর টাউন জামে মসজিদের পক্ষ থেকে দেশ ও রাজ্যবাসীর কল্যাণে আল্লাহর কাছে দোয়া করেন, সকলের জন্য সুখ শান্তি ও সুস্থতায় বসবাস করতে পারে। গোটা অনুষ্ঠানকে কেন্দ্র করে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের মধ্যে এবং এই ক্লাবের সমস্ত সদস্যদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়।
এমন একটি পরিবেশ এবং এই দেশ সর্বধর্মের বহু সংস্কৃতি, বহু ধর্মের সমন্বিত আমাদের এই ভারতবর্ষ। আমরা কেউ কাউকে কর্তব্য পড়ে এই দেশকে এক শ্রেষ্ঠশালী এবং শ্রেষ্ঠ দেশ যদি তৈরি করতে হয়, তাহলে সকলের সম্মিলিত প্রচেষ্টাই তার প্রথম পদক্ষেপ হবে। দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ঠিক এই লক্ষ্যেই এই দেশের সমস্ত কাজ করছেন। অগ্রগতিকে বিশ্বের মধ্যে উনি এক জনপ্রিয়তা অর্জন করেছেন। তো আমরা আমাদের স্বাভাবিকভাবেই এই লোকালিটিতে প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে একটি সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক।